নমস্কার বন্ধুরা, চলুন আপনাদের সঙ্গে আজকে আমি দেশি মুরগির ঝোল রান্নাটা শেয়ার করে নিই। দেখুন, এই যে আমার দেওর গোটা একটা দেশি মোরগ নিয়ে এসেছে, কেটে দিল, আমি ধুয়ে রেডি করে নিলাম। এখন আমি আস্তে আস্তে চলুন টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, জিরে ধনে এগুলো সব বেটে নিই। পাটার মধ্যে জিরে ধনে নিয়ে নিয়েছি, সব অল্প অল্প করে নিয়েছি। দেশি মুরগিতে বেশি মশলা দিলে ভালো লাগে না, হালকা মশলা দিয়ে আমি করব মাংসটা আজকে। এটা এখন আস্তে আস্তে বেটে নিচ্ছি। দেশি মুরগি হাতে বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি যখন বিয়ে হয়ে নতুন নতুন এই বাড়িতে এলাম, তখন বাটনা করতাম, তখন তো কিছু পারতাম না, সব আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়ে দিয়েছিলেন। তখন শাশুড়ি মা বলতেন, বাটনা হবে চন্দন, রান্না হবে ব্যঞ্জন। জিরে যত প্লেন করে বাটবা তত রান্নাটা টেস্টি হবে। তাই আমি শাশুড়ি মার কথা মতো তেমন করেই বাটনাটা বাটতাম। আমার শাশুড়ি মা সব হাতে ধরে ধরে আমাকে শিখিয়ে দিয়েছে, তাই শিখিয়ে দিয়েছে বলে আজকে আমি এত দূর এগোতে পারতেছি। এখন রসুনটা বাটা হয়ে গেল আমার। আমি এক এক করে এখন সব শিলে বেটে নেব। এবার আদাটা বেটে নিচ্ছি। আমার দেওর বলছে, বৌদি আজকে মাংসটা ঝোল ঝোল করে রান্না করো আর গরম ভাত। আদাটা বেটে উঠিয়ে নিলাম। এবার আমি টমেটোটা বেটে নেব। বৃষ্টির রাতে এরকম দেশি মুরগির ঝোল আর ভাত হলে আর কি লাগে, আর কোনো প্রশ্ন হবে না। টমেটোটাও আমার বাটা হয়ে গেল। এবার এটা তুলে নেবো বাটিতে আমি ভালো করে। আজকে মাংসটা আমি একটা নতুন পদ্ধতিতে আপনাদেরকে রান্না করে দেখাবো। চলুন, যেমন সব বাটনাগুলো হয়ে গেল কমপ্লিট। জিরে, আদা, রসুন, টমেটো, ওদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা গামলার মধ্যে এখন মাংসটা নিয়ে নিলাম। এর নাম কি বলতো? এর নাম পাকস্থলী। জিরে বাটাটা দিয়ে দিল। আজকে আমাকে রান্না সাহায্য করবে আমার বর মশাই। ও আমাকে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে যে আমি আজকে তোমার রান্না হেল্প করব। কারণ বাইরে খুব বৃষ্টি, যেতে পারছে না কোথাও, বাড়িতে আছে। সবাই মিলে আজকে আমরা আনন্দ করে রান্না করব। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম।
একে একে আদা রসুন সব দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করে। আমি একটু আজকে ঝাল ঝাল করেই রান্না করব। টমেটো বাটাটা এখন দেবো না, ওটা আমি একবারে কড়াইয়ে দেবো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একবারে লবণটা দিয়ে দিচ্ছি আইডিয়া করে, পরে লাগলে দেবো, না হলে আর দেবো না। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এভাবে মেখে মাংস রান্না করলে ওর টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়, একটা আলাদা রকমের টেস্ট চলে আসে। এবার তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না ওই মাংসের মধ্যে, দেখবেন খুব অল্প তেলে মাংসটা রান্না করব। এবার হাতের সাহায্যে ভালো করে মাংসটা আমি চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাবে, একটু ভালো করে ম্যারিনেটটা করতে হবে, হাতে জোর দিয়ে একটু মাখতে হবে। গ্যাসের উপর আগে থেকে কড়াইটা বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটুখানি তেল দিলাম, জাস্ট ফোড়নগুলো পোড়ার মতো, বেশি তেল দেবো না। প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এবার দারচিনি দিয়ে দিলাম দু টুকরো, আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে লঙ্কাটা একটু পোড়া পোড়া করে নেবো আস্তে আস্তে করে, এভাবে একটু লঙ্কাটা ভালো করে পুড়ে আসবে। আপনারা যতই চিকেন খান, চিকেন অস্ট্রেলিয়ান মুরগি যাই হোক না কেন, দেশি মুরগির স্বাদের মতো কোনো মুরগি পারবে না। খাই, কারণ এখন আর দেশি মুরগি তো অত পাওয়া যায় না, বাজার খুব কম ওঠে। এবার একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরেটা একটু পুড়ে গেলে হালকা কালচে কালচে হয়ে আসবে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। প্রথমে হাত দিয়ে দেবো, কারণ গামলা ধরে একবার দিলে তেলটা ছিটে মিটে মুখে আসবে। হাত দিয়ে একটু তুলে দিলাম প্রথমে। ওদিকে আমার বরমশাই নেড়ে দিচ্ছে। এবার গামলা দিয়ে পুরোটাই দিয়ে দিলাম। ও বলছে চলো আজকে আমি তোমাকে সাহায্য করে দেবো, কারণ মায়ের শরীরটা ভালো না, ভালো লাগছে না, খুব মাথা ব্যথা মায়ের। তাই ও আর আমি আজকে রান্নাটা পুরোটা করব। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে টমেটোর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে এখন ভালো করে আমি আস্তে আস্তে কষিয়ে নেব।
দেখুন কি সুন্দর একটা কালার চলে আসতেছে। তেল কত অল্প একটু দিয়েছি, যেমন দেশি মুরগিতে বেশি তেল দিলে তেল তেল হয়ে যায়, ভালো লাগবে না, আর দেশি মুরগির উপকারটাও চলে যাবে। এদিকে আমি কড়াতে এক সাইডে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে মাংসটা হচ্ছে, ওদিকে আমার আলু ভাজাটাও হয়ে যাচ্ছে। হালকা আছে একদম। মাংসটা আমি কিন্তু কষাচ্ছি, বেশি আঁচটা বাড়িয়ে দিইনি গ্যাসের। এই দুটো লেগ পিস দেখতে পাচ্ছেন, এটা আমার দুই ছেলে খুব পছন্দ করে। একটুখানি জল দিয়ে দিলাম এখন। জল দিয়ে মাংসটা একটু সময় সেদ্ধ করে নেব। মাংসটা কষানোও ভালো হবে, আবার সেদ্ধটাও সেই নরম হয়ে আসবে। দেখুন কত জল হয়ে গেল, কত অল্প একটু জল দিলাম আর কতখানি জল হয়ে গেল। পেঁয়াজগুলো থেকে জল ছাড়তেছে। আমাদের বাড়িতে একদিন নিরামিষ হলে আর পরের দিন কেউ নিরামিষ খেতে চায় না। আর আমার ছেলেগুলো হয়েছেও সেই একই বাবা কাকার মতোই, শুধু মাংস মাংস আর মাংস, এত মাংস খেতে ভালোবাসে ওরা। এবার একটু আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। মাংস এরকম দেশি মুরগি একটু সেদ্ধ হতে সময় লাগে। এবার ঢাকনা খুলে দেখুন আস্তে আস্তে কালার হয়ে আসতেছে, কারণ শুকনো লঙ্কা দিয়ে রান্না করতেছি, যেন একটু কালারটা লাল লালই হবে। এভাবে করে আমি কিছু সময় জলটা না শুকানো অবধি আস্তে আস্তে নেড়ে নেড়ে মাংসটা কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমার রান্নাগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানান, নাহলে আমি কীভাবে বুঝবো যে আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগছে, রান্নাটা কেমন লাগছে। তাহলেই তো আমি আপনাদেরকে আর নতুন নতুন রান্না দিতে পারবো। আর একটু সময় আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে করে নিলে মাংসটা খেতেও ভালো লাগে ও সেদ্ধটাও খুব সুন্দর হয়। 2-3টা আমি সাদা এলাচ এবার দিয়ে দিলাম। এখানে আমি একটা আপনাদেরকে নতুন জিনিস দেখাবো, জানি না আপনারা এটা করেন কি না। আমি মাঝে মাঝে যে কোনো এক একটা রান্নাতে এরকম করি। দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর গলে আসতেছে, গলে গেছে।
কড়াইয়ের গা থেকে সব মশলাগুলো আস্তে আস্তে আমি ছাড়িয়ে দিচ্ছি, না হলে ওগুলো পুড়ে যাবে। আর আমাদের বাড়ি মাংস আনলে এই লেগ পিস রাখতেই হবে, ওরা এই লেগ পিস পেলে খুবই আনন্দ পায়, না হলে একটু মন খারাপ হয়, খায় কিন্তু মনটা একটু খারাপ হয়ে যায়, বলে মা আজকে লেগ পিস রাখোনি আমাদের জন্য। মাংসটা কষানো হয়ে আসতেছে। আমার শ্বশুরমশাই তো এখন বেঁচে নেই। আমার শ্বশুরমশাই আমার হাতের রান্না খুব প্রশংসা করতেন, বলতেন বৌমা এত ঝোল রান্না করতে ভালোবাসে, ঝোলটা ভালো লাগে, মানে আমার শ্বশুরমশাই মায়ের মতো বলে আমি ঝোল করতে পারি। আমি আমার ননদ বলে তোমরা দুইজনেই সেই আমার মায়ের মতো ঝোল রান্না করতে পারো। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তেছে সাইড দিয়ে। আমার কাশিটা এখনও কমেনি। তেজপাতাগুলো এইটাই আমি বললাম নতুন জিনিস দেখাবো। তেজপাতাগুলো তুলে নিলাম আমি। তেজপাতা শুকনো লঙ্কা যেগুলো ফোড়নে দিয়েছিলাম ওগুলো আমি এখন উঠিয়ে নেব। তেজপাতা তো খাবে না, ফেলেই দেবে, তুলে নিলে ভালো লাগে। শুকনো লঙ্কা তেজপাতাগুলো সব আমি তুলে নিলাম। এবার আমি ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো। এখন তেল ছেড়ে ঝোল কষানো হয়ে গেছে আমার। আমি আগে থেকে জলটা গরম করে রেখে দিয়েছিলাম, গরম জল ঝোলে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। জলটা ফুটে ফুটে যখন সেদ্ধ হবে আলুগুলো আবার।
একটু সময় এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, আলুটা সেদ্ধ হয়ে আসবে। ঢাকনা খুলে দেখুন ঝোলটা হয়ে এসছে, মাংসের ঝোলটা আর একটু কমিয়ে নেব। দেখুন একদম অল্প মশলা, তেল অল্প, সব অল্প। যে কেউ একটু আপনারা চাইলে ঝালটা কম করে দেবেন যদি অসুস্থ কোনো রোগী টোগী খায়। আর আমি একটু আজকে ঝাল ঝাল করেই রান্না করলাম, আপনারা চাইলে ঝালটা একটু কমিয়েও দিতে পারেন। আমি মশলা কিন্তু একদমই কম দিয়েছি। দেখুন খুন্তির গায়ে কোনো মশলাই লাগছে না। কি সুন্দর ফুটতেছে। আমি আর একটু সময় ঢাকনা দিয়ে এটা রেখে দেবো, আর অল্প একটু হয়ে আসুক। এই চলুন এখন ঢাকনাটা 2-4 মিনিট পরেই আমি কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। সুন্দর একটা কালার হয়ে আসতেছে। এবার রান্নাটা আমার হয়ে এসছে। এবার উপর থেকে হালকা গরম মশলা ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা আপনাদের আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি আরেকটু সময় এখন ঢেকে রেখে দেবো। 5-10 মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাবো কি সুন্দর একটা কালার এসছে। চলুন দিয়ে দেখুন। তাহলে আপনারা লাইক, কমেন্ট যদি সাবস্ক্রাইব করেন আর আপনাদের যদি ভালোবাসা আমি পাই, তাহলেই আমি এগোতে পারবো, আরও নতুন নতুন রান্না আপনাদের সামনে আনতে পারবো। তা চলুন, নমস্কার।